আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন মালিক সিডস কোম্পানির F one hybrid Bijli plus twenty twenty. এটা বর্ষাকাল এবং গ্রীষ্মকালের জন্য বলা যায়। মাঠ পর্যায়ে রেজাল্ট খুবই ভালো। আপনারা মরিচের পছন্দের তালিকায় বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি করতে পারেন। আমাদের কাছে চারা রেডি আছে, সম্পূর্ণ কোকোপিটের রোগমুক্ত শিকড়যুক্ত চারা। জেলা সদরে ডেলিভারি করা হয় মূলত, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কীভাবে দেওয়া যাবে এটা বিস্তারিত তথ্য পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।